ছাত্রলীগের প্রাক্তন দোসর সাফায়াত এখন বিএনপির অপপ্রচারের হাতিয়ার। মেহেদী হাসান অপূর্ব, সময়ের নিউজ ডেস্ক রিপোর্ট। নারায়ণগঞ্জে আবারও আলোচনায় সেই নাম সাফায়াত। নিজেকে নারায়ণগঞ্জ টেলিভিশন 24-এর সম্পাদক দাবি করা সাফায়াতের পরিচয় ইতোমধ্যে ফাঁস হয়ে গেছে। সে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী ছিল। অথচ বর্তমান সেই সাফায়াতকে বিএনপি পরিবারের দুই শীর্ষ নেতা অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপুর ছায়ায় সক্রিয়ভাবে অপপ্রচারে ব্যবহার করা হচ্ছে। ঘটনার সূত্রপাত গত 14 জুন 2025 শনিবার। সেদিন মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাসুদুজ্জামান মাসুদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বিশাল ঈদ পুনর্মিলনী। প্রায় 23,000 মানুষের উপস্থিতি এবং দেশের নামকরা মিডিয়া হাউস ও স্থানীয় সাংবাদিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি রূপ নেয় এক মহাসমাবেশে। সাংবাদিকদের প্রতি আন্তরিকতা ও সম্মানের কোনো ঘাটতি রাখেননি আয়োজক মাসুদুজ্জামান মাসুদ। কিন্তু বিতর্ক সৃষ্টি হয় তখন, যখন অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও আবু আল ইউসুফ খান টিপু ষড়যন্ত্র করার উদ্দেশ্যে তাদের নিজ এই আওয়ামী লীগের দোসর সাফায়াত নারায়ণগঞ্জ টেলিভিশন 24 নামে নিজেদের পরিচয় দিয়ে অনুষ্ঠানে আসেন। পরিচয়ধারী সাফায়াত সাখাওয়াত ও টিপুর নির্দেশে শুরু করে নোংরা খেলা ও মাসুদুজ্জামান মাসুদের বিরুদ্ধে কুৎসা রটনায়। বিশেষজ্ঞদের মতে এটি শুধুই ব্যক্তিগত অসন্তুষ্টি নয়, বরং পরিকল্পিত একটি অপপ্রচারের অংশ। কারণ জানা গেছে, সাফায়াতের সঙ্গে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি দুই হেভিওয়েট নেতা অ্যাডভোকেট সাখাওয়াত ও অ্যাডভোকেট টিপুর সরাসরি যোগাযোগ রয়েছে। তারা ছাত্রলীগের প্রাক্তন এই কর্মীকে বিএনপি পরিবারের দালালিতে লাগিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে কালি লিপ্ত করতে মাঠে নামিয়েছে। এখন প্রশ্ন হল, নারায়ণগঞ্জ টেলিভিশন 24 কি আদৌ কোনো নিউজ চ্যানেল, নাকি শুধুই ব্যক্তিগত ফেসবুক ভিত্তিক একটি নাম সর্বস্ব পেজ? এমনকি দর্শকরাও সম্প্রতি তাদের পোস্টে প্রশ্ন তুলেছেন এই পেজের পেশাগত মান ও উদ্দেশ্য নিয়ে, যার কিছু স্ক্রিনশট আপনাদের শেয়ার করছি। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো ব্যক্তিগত লোভ আর রাজনৈতিক প্রভাব মিলে কিভাবে সংবাদপত্র ও সাংবাদিকতার নামে চালানো হয় উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার।